আমাদের যদি মারাত্মক যৌন রোগের কথা এক কথায় বলি, প্রথমেই আসে এইডসের কথা। এইডস আসলে কিন্তু কোনো রোগ না, এটা একটা সিমটম যেটাতে রোগীর শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা একবারে জিরোতে চলে যায় বা থাকেই না। তখন যে কোনো অসুখ হলে কখনোই আর সেটা সারে না, আস্তে আস্তে পেশেন্ট অনিবার্য মৃত্যুর দিকে চলে যায়। তারপরে যেটা মৃত্যুজনিত রোগ আসতে পারে সেটা হচ্ছে সিফিলিস। এই সিফিলিস যদি হয় তাহলে এটা ট্রান্সমিট করে নিউরোসিফিলিসে, এবং নিউরোসিফিলিস হলে পারে হার্টকে ইনভলভ করে, ব্রেনকে ইনভলভ করে, নার্ভাস সিস্টেমকে ইনভলভ করে। আলটিমেট ট্রিটমেন্ট যদি সঠিক না হয় তাহলে মৃত্যু অনিবার্য। সেই সাথে সাথে আর একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে কি hepatitis C virus. Hepatitis C ভাইরাসকে বলা হয় আপনার যে সাইলেন্ট কিলার। সাইলেন্ট কিলার একটা লোকের মধ্যে যখন হেপাটাইটিস সি ভাইরাস ঢুকে, সে 10 বছর পর্যন্ত ওইটা নিয়ে ক্যারি করে ঘুরে বেড়াবে, তার কোনো অসুবিধা হবে না, তার কোনো ক্ষতিও হবে না, সে বুঝতেও পারবে না। যখন হেপাটাইটিস সি ধরা পড়বে, জন্ডিস হবে বা লিভার সিরোসিস হবে, ধরা পড়লে পারে তারপরে আর বাঁচানো তাকে কোনো বুদ্ধি নাই, সে মারা যাবে। এবং এটা হতে একবার একটা হেপাটাইটিস সি ভাইরাস যদি মানুষের মধ্যে ঢুকে তাহলে তার রোগের প্রকোপ হতে হতে প্রায় 8 থেকে 10 বছর সময় লেগে যায়।